বাংলাদেশ ক্রিকেটের অন্যতম তারকা তামিম ইকবালকে নিয়ে উদ্বেগজনক খবর পাওয়া গেছে। প্রাথমিকভাবে জানা গেছে, তার পরপর দুবার হার্ট অ্যাটাক হয়। সাভারের ফজিলাতুন্নেসা হাসপাতালে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী তামিম ইকবালের শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। হার্টে ব্লকেজ ধরা পড়ার ফলে তাৎক্ষণিক অপারেশনের মাধ্যমে রিং পরানো হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। 24শে মার্চ দুপুর সাংবাদিকদের এসব তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডক্টর আবু হোসেন মোহাম্মদ মইনুল আহসান। তিনি বলেন, Tamim Iqbal একিউট এমআই বা হার্ট অ্যাটাকের শিকার হন, যার ফলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়। প্রাথমিকভাবে প্রাইমারি পিসিআই করা হয় এবং এলসিএক্স নামের ধমনীতে ব্লক ধরা পড়ে। তাই জরুরি ভিত্তিতে সেখানে স্টেন্ট রিং বসানো হয়েছে। এর মাধ্যমে ব্লকেজ কমে গিয়ে হার্টের রক্ত প্রবাহ বাড়ে, যা তাকে দ্রুত সুস্থ হতে সহায়তা করবে। তিনি আরও বলেন, প্রথমে হাসপাতালে আসার পরে তিনি ছেড়ে চলে যান, কিন্তু পরে আবার কার্ডিয়াক অ্যারেস্ট হলে পুনরায় ভর্তি হন। তাকে 15 মিনিট ধরে পিসিআর দেওয়া হয়। তিনি তখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ছিলেন এবং বর্তমানে সিসিইউতে আছেন। তার স্ত্রী এবং বিকেএসপি পরিচালকের সাথে যোগাযোগ করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং তামিম ইকবালের পরিবার থেকে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। তামিম ইকবালের অসুস্থতার খবর শুনে ক্রিকেটপ্রেমী ও ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দ্রুত সুস্থতা কামনা করছেন। প্রসঙ্গত, DPL এর ম্যাচে আজ বিকেএসপির 3 নম্বর মাঠে মুখোমুখি হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং শাইনপুকুর ক্রিকেট ক্লাব। জানা গেছে, টসের পরপরই অসুস্থ হয়ে পড়েন মোহামেডান অধিনায়ক Tamim. টস চলাকালে বেশ অসুস্থই দেখাচ্ছিল তামিম ইকবালকে। এদিকে তামিম ইকবালের আকস্মিক অসুস্থতার খবরে আগে থেকে নির্ধারিত বিসিবির বোর্ড মিটিং স্থগিত করা হয়েছে। ঢাকা থেকে ইতিমধ্যে তার ভাই নাফিস ইকবাল এবং স্ত্রী পৌঁছেছেন। মিরপুর থেকে গিয়েছেন বিসিবির পরিচালকরা।